একদিনের ভুটান ভ্রমণ, শুভদীপকে ছাড়াই দুই বাবাকে নিয়ে বিদেশে ঘুরিয়ে আসলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা ফালাকাটা থেকে জয়গাঁও পর্যন্ত এসে এখানে একটা গাড়ি বুক করেছিলাম, 1100 টাকা নিয়েছিল। আর এইখানে দেখতেই পাচ্ছ লম্বা লাইন আছে। ভুটানে আসতে গেলে কিন্তু অবশ্যই ভোটার কার্ড মাস্ট আইডেন্টি হিসাবে। তো গাড়িটা প্রথম গেট দিয়ে গেল, আমরা 3 নম্বর গেট দিয়ে ঢুকবার পাশে না অনেকটা বড় মার্কেট আছে, তোমরা এখানে আসলে ইচ্ছে মতো মার্কেটিং করেই নিতে পারো। তারপরে আমরা এখানে ভিতরে ঢুকে গেছি, এবার ওই আইডেন্টি প্রুফ এইগুলো দিয়ে এন্ট্রি করতে হবে কিন্তু আমাদের ভুটানে। তো বেশ লম্বা লাইন আছে, কেননা আমরা রবিবার করে গেছিলাম, ছুটির দিন, তাই জন্যই কিন্তু অনেকটা লম্বা লাইন আছে। এই প্রসেসিংটা করতে বেশ অনেকটাই কিন্তু সময় লাগবে। বাবা এখানে করছে, শুভদীপ আটকে পড়েছে, কেননা ও জেরক্স নিয়ে এসেছিলো, অরিজিনাল ভোটার কার্ড আনিনি, তাই জন্য ও প্রবেশ করতে পারেনি। তো কী আর করা যাবে, আমি আর শুভদীপ পরে একবার এসে আবার ভুটান ঘুরে যেতেই পারবো, কিন্তু দুই বাবা তো আর আসবে না। তাই দুই বাবাকে নিয়ে আমি পুরো ভুটানটা, মানে পুরো বলবো না, ভুটানের একদিনের ট্রিপে যে 3-4টে স্পট দেখা যাবে সেটাই দুই বাবাকে নিয়ে আমি ঘুরবো। তো এখানে ড্রাইভার দাদাও চলে এসেছে, আর ড্রাইভার দাদা আমাদের খুব ভালো ছিল, খুব সুন্দর করে ঘুরিয়েছে। দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, আমার তো বেসিক্যালি ভীষণ ভালো লেগেছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন না। আর এইখানে ডিসিপ্লিন ভীষণভাবে মেনটেন করে, কোনো কিছু যেখানে সেখানে ফেলতে পারবে না, পুরোপুরি ফাইন করে দেবে। তো তাই জন্য এই প্রসেসটা আমার বেশ ভালো লেগেছে। আজকাল কী হয়, ট্যুরিস্টরা গিয়ে না জায়গাগুলো কেমন নোংরা করে দেয়, আমরাই সেগুলো করি, এই চিপস খাচ্ছি, এটা খাচ্ছি, ওটা খাচ্ছি, ডাস্টবিনে না ফেলে যেখানে সেখানে ফেলে দিচ্ছি। কিন্তু ভুটানে কিন্তু এটা একদমই চলবে না। রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আমার তো বেশ ভালো লেগেছে, দুই বাবারও বেশ ভালো লেগেছে। প্রথমেই আমরা যেখানে যাব সেটা হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ, আর নিচ দিয়ে তোরসা নদী বয়ে যাচ্ছে। আমার তো ভেবেই বেশ ভালো লাগছে, প্রথম ভুটানে আসলাম, আমার এক্সপিরিয়েন্স দারুণ। একদিনের জন্য ভুটান কিন্তু তোমরা ভ্রমণ করতেই পারো। প্রতিবেশী দেশ হিসাবে আমরা ভুটান আসবো না এটা তো হতেই পারে না, তাও আবার যখন নর্থ বেঙ্গলে আছি। তো দেখতেই পাচ্ছ ওই যে সামনে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে ব্রিজ, পাশে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, তো সেটাতেই আমরা যাব। জায়গাটা সত্যি অপরূপ সুন্দর লাগছে দেখতে। তো বাবা তো নেমে পুরো এত ভালো লেগেছে, দেখতেই পাচ্ছ হেঁটে চলে যাচ্ছে। এই যে এইটা হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ। তো দুই বাবাকে আমি আগে দিয়ে দিয়েছি। এইখানে আমার ফটো তোলার বা ভিডিও করার নেই, শুভদীপ থাকলে আমিও বেশ অনেক ফটো ভিডিও করতাম। তো কি আছে, দুই বাবা অনেক অনেক ফটো ভিডিও আমি করেছি। দেখতেই পাচ্ছ জায়গাটা কি সুন্দর, কি সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। আমার তো খুবই ভালো লেগেছে। আর সব থেকে বেশি ভালো লেগেছে ওই যে নিচ দিয়ে বয়ে যাচ্ছিল যে নদীটা তোরসা, মনে হচ্ছিলো এইখানে মানে চেয়ে বসেই থাকি, কিভাবে সময় চলে যাবে বোঝাই যাবে না। কিন্তু আমাদের তাড়া ছিল, তাড়াতাড়ি বেরোতে হবে। ওই যে শুভদীপ বাইরে ওয়েট করছে আমাদের জন্য। তো আমরা খুব তাড়াতাড়ি তিনটে স্পট ঘুরে ভুটান থেকে বেরিয়ে যাব। তো এই জায়গাটা আমরা অনেকক্ষণ ছিলাম, ওপরে ব্রিজটাতে অনেক ফটো ভিডিও করেছি। তারপর সেখান থেকে আমরা একটা মনস্ট্রি যাব। এইখানে তোমার মাথা পিছু 50 টাকা করে টিকিট নেবে। টিকিটটার দাম এই কারণেই নিচ্ছে, কেননা এখানে যে বাচ্চা বাচ্চাগুলো লামাগুলো থাকে তাদের খাওয়া পড়া সমস্তটাই মানে তারা বহন করে, তাই জন্য ট্যুরিস্টদের কাছ থেকে যে টিকিট মূল্যটা পায় সেটা দিয়েই তারা বহন করে। আর এই রাস্তাটা দিয়েই কিন্তু থিম্পু যাওয়া যায়। রাস্তার চারিপাশটা দেখতে পাচ্ছ, কোথাও কোনো রকম কিন্তু কিছু পড়ে নেই, একেবারে সাজানো গোছানো বলতে পারো। এই কারণে ভুটান আমার খুবই ভালো লেগেছে, ভীষণ সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা চলে এসেছি পরবর্তী যে আমাদের স্পটটা ঘুরে দেখাবে, মানে দেখবো সেটাই। তো এটাও একটা মনস্ট্রি বলতে পারো। আর এখান থেকে পুরো মানে নিচের যে শহরটা দেখা যায়, অর্ধেকটা হচ্ছে ইন্ডিয়া আর অর্ধেকটা কিন্তু ভুটান। এই জায়গাটাকে বলা যেতেই পারে ভিউ পয়েন্ট, মানে এখান থেকে অপরূপ ভিউ মানে পাওয়া যাচ্ছে। আর মনস্ট্রিটাও খুবই সুন্দর। তা আমরা চারপাশটা বেশ ঘুরলাম, আমাদের পুরো তিনটে স্পট ঘুরতে ওই 2 ঘন্টা মতো লেগেছে। তারপরে দেখতেই পাচ্ছ মেন গেটের সামনে আবার গাড়ি করে আমরা চলে এসেছি। এবার আমাদেরকে ভুটান থেকে বেরোতে হবে। আর লম্বা লাইন দেখছো, এক্সিট করার জন্যও কিন্তু এইভাবেই প্রসেসিং আছে, লম্বা লাইন দিতে হবে, তারপরে তোমার আবার সেই ভোটার কার্ডটা দেখবে এবং তারপরে ভুটান থেকে বেরিয়ে যেতে হবে। তো আজকের এই ভুটানের ট্রিপটা আমার কেমন লাগলো করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।